দেখুন, অনেকে বলছেন যে ডিটেনশন ক্যাম্প করে নাকি রোহিঙ্গা মুসলমানদের আলাদা করে বাংলাদেশে ফেরত পাঠিয়ে দেয়া হবে। আপনাদের মনে থাকবে এই একই কথা বলা হয়েছিল আসামে। সুপ্রিম কোর্টের নির্দেশে এবং গৌহাটি হাইকোর্টের নজরদারিতে আসামে ছ বছর ধরে এনআরসি প্রক্রিয়া চলেছিল। মোট খরচ হয়েছিল কত আমার আপনার করের টাকায়? এক হাজার ছশো দু কোটি টাকা। দু হাজার উনিশে প্রকাশিত হলো সেই চূড়ান্ত তালিকা। দেখা গেল উনিশ লক্ষ নাম নাগরিকত্বের তালিকা থেকে সে বাদ চলে গেছে ডাউটফুল সিটিজেন হিসেবে। তার মধ্যে বারো লক্ষ ছিল হিন্দু আর সাত লক্ষ মুসলমান। ডিটেনশন ক্যাম্পে মাসের পর মাস পচতে হয়েছিল এদেশের বহু বৈধ নাগরিককে। ছ বছর ধরে যথেষ্ট সময় নিয়ে এমন এনআরসি হয়েছিল যে আজকেই আমি দেখছিলাম দু হাজার উনিশ সালের নভেম্বর মাসে স্বয়ং আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে বলতে হয়েছিল পুরো তালিকাটাই ভুলে ভরা, যাদের নাম তালিকায় থাকার কথা নয় তারা ঠাঁই পেয়েছে, আর যাদের নাম থাকা উচিত ছিল তারা বাদ পড়েছে। সুতরাং এই ধরপাকড় আর ডিটেনশন শুনে কারুর যদি আসামের কথা মনে পড়ে যায় তাকে কি খুব দোষ দেয়া যায়? কৌস্তভ কি বলে?